আয় আল্লাহ, আমি আমার কওমকে রাতের বেলায় ডাকি, দিনের বেলায় ডাকি, আপনার দ্বীনের দিকে ডাকি, ধর্মের দিকে ডাকি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আয় আল্লাহ, যত আমি আমার উম্মতকে আপনার ধর্মের দিকে ডাকি ততই তারা আমার থেকে দূরে সরতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে নূহ, এখন আমি কি করব? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আয় আল্লাহ, আপনি সবগুলোকে আপনি ধ্বংস করে দেন, একজনও বাঁচিয়ে রাখবেন না।
sottayon tv, শুদ্ধতা ছড়াই প্রাণে প্রাণে।
আলোচনা করেছিলাম, সময়ের সংক্ষিপ্ততার দরুন আলোচনা শেষ করতে পারিনি, তাই আজকে হজ বিষয় আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় আমাদের খানায় কাবার মর্যাদা, খানায় কাবার মাহাত্ম্য এবং খানা কাবাকে নিয়ে আনুষঙ্গিক কিছু বিষয়াদি। যেহেতু খানায় কাবা মুসলমানদের সবচেয়ে আকর্ষণীয় একটি ঘর হচ্ছে খানা কাবা, সবাই আশা করে যে খানা কাবাকে স্বচক্ষে দেখার। যার ভিতরে বিন্দু মাত্র ঈমান আছে, যার্রা পরিমাণ ঈমান আছে, সেও আশা করে যদি একবার খানা কাবাকে স্বচক্ষে দেখতে পারতাম, সে আশা করে। এই খানা কাবা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 96 নম্বর আয়াতে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ইন্না আউওয়ালা বাইত, নিশ্চয়ই প্রথম ঘর, উযিআ লিন-নাস, যা মানুষের জন্য নির্মাণ করা হয়েছে, লাল্লাযী বিবাক্কা, যে ঘরটি বাক্কায় অবস্থিত, মুবারাকা, যে ঘরটি বরকতপূর্ণ, হুদাল্লিল আলামিন, এবং জগৎবাসীর জন্য পথ প্রদর্শক। এই হচ্ছে আমার তেলাওয়াত আয়াতের শাব্দিক তর্জমা। এই আয়াতের ভাবার্থ কি, ব্যাখ্যা সাপেক্ষে এই আয়াতের অর্থ কি? ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয় পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর, মুতিআ লিন্নাস, যা মানুষের ইবাদত করার জন্য নির্মাণ করা হয়েছে। যে ঘরটি অবস্থিত বাক্কা, বাক্কা অর্থ মক্কা, বাক্কা অর্থ কি? মক্কা। মক্কার আর বাক্কা একই নাম। আরবরা অনেক সময় মিমকে বা দ্বারা পরিবর্তন করে পড়ে, এজন্য মক্কা বাক্কা, মিমকে বা দ্বারা পরিবর্তন করে পড়েন তো কি হবে? মক্কা, মিমকে বা বানান কি হবে? বাক্কা হবে। তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বাক্কা বলেছেন, লিল্লাযী বাক্কা, যেই ঘরটি সর্বপ্রথম মানুষের ইবাদতের জন্য নির্মিত হয়েছে সেই ঘরটি হচ্ছে বাক্কায় অবস্থিত, অর্থাৎ মক্কায় অবস্থিত। মোবারকান, এই ঘরটি খুবই বরকতপূর্ণ। কেন বরকতপূর্ণ? গত শুক্রবার আমি অনেক আলোচনা করেছি বিষয়ে, ইবাদত অল্প করলে সওয়াব অনেক বেশি। হুদাল্লিল আলামিন, এই ঘরটি জগৎবাসীর জন্য হেদায়েত স্বরূপ, জগৎবাসীর জন্য পথ প্রদর্শক। কারণ এই ঘরকে দেখলেই সওয়াব, সুবহানাল্লাহ বলেন। এবং কখনো কখনো এই ঘরটি যে ব্যক্তি দেখে, এই দেখাটাই তার হেদায়েতের কারণ হয়ে যায়। পৃথিবীতে সর্বপ্রথম ঘর কোন ঘর? খানা কাবা। কোন ঘর? খানা কাবা। কিভাবে হয়েছে, কিভাবে এটা হলো? পৃথিবীতে আগে মাটি বলতে কিছুই ছিল না, সব পানি আর পানি, সারা পৃথিবী শুধু পানি আর পানি, কোনো মাটি ছিল না। বর্তমানে যেখানে খানা কাবা অবস্থিত, এই জায়গাটুকু হচ্ছে সারা পৃথিবীর রাজধানী। প্রত্যেক দেশের একটা রাজধানী থাকে, যেমন আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা। সাধারণত রাজধানীগুলো পুরো দেশের মধ্যবর্তী স্থানে হয় অধিকাংশ ক্ষেত্রে। তো একটা দেশের রাজধানী যদি অন্য কোনো দেশে দখল করে নেয়, বুঝতে হবে পুরো দেশ দখল হয়ে গেছে। তো সারা পৃথিবীর রাজধানী হচ্ছে মক্কা, যেখানে খানা কাবা অবস্থিত। কেয়ামতের আগ পর্যন্ত এই খানা কাবা এবং তার আশপাশের এলাকা পৃথিবীর কোনো পরাশক্তি দখল করতে পারবে না, সুবহানাল্লাহ বলেন। কারণ সারা পৃথিবীর রাজধানী মক্কা, খানা কাবা। এমনকি সবচেয়ে শক্তিধর ব্যক্তি যে ব্যক্তি আসবে কেয়ামতের পূর্বে দাজ্জাল, সেই দাজ্জালও খানা কাবার কোনো ক্ষতি করতে পারবে না। অতীতে অনেক ক্ষতি করার চেষ্টা করেছে, পারেনি। আব্রাহা বাদশাহ চেষ্টা করেছিল, তার পরিণতি কি হয়েছে সূরা ফিলের মধ্যে বিস্তারিতভাবে বর্ণিত আছে।
এই খানা কাবা যে মাটির উপর অবস্থিত আছে বর্তমানে, এই মাটিটাও আগে ছিল না, কারণ সারা পৃথিবীতে শুধু পানি ছিল। যেখানে খানা কাবা পৃথিবীর একদম মাঝখান, এই মাঝখান বরাবর একটু জায়গা উঁচু ছিল, টিলা সদৃশ। আল্লাহ রাব্বুল আলামিন যখন জমিন সৃষ্টি করার ইচ্ছে করলেন, তখন উঁচু জায়গাটি একটু নিচু হয়ে গেল। নিচু হওয়ার পর চতুর্দিক থেকে পানির স্রোত বইতে লাগলো, অনেক স্রোত। পানির স্রোতের সাথে যে একটা ঢেউ, পানির সাথে পানি, এ স্রোতে একটা সংঘর্ষের কারণে একটা ফেনা তৈরি হলো, ফেনা। এই ফেনাটা জমাট হয়ে গেল। এই ফেনাটা জমাট হয়ে সর্বপ্রথম একটা ইট পরিমাণ বরাবর একটি জায়গা, একটি জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। হাদিসে আছে, আল্লাহ রাসূল বলেন, সুম্মা দুহিয়াতিল আরদু, ওই জমিন, ওই ইট বরাবর জমিনটাকে পরবর্তীতে সম্প্রসারিত করা হয়েছে। সম্প্রসারিত হইতে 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 আজকের পৃথিবী, সুবহানাল্লাহ বলেন। সেই জায়গাটুকুর মধ্যে বর্তমান খানা কাবা অবস্থিত। তাহলে খানা কাবা সর্বপ্রথম যে মাটি, মাটি আর খানা কাবার সাথে সম্পর্ক আছে নাকি নাই? আর আদম সন্তানের সম্পর্ক মাটির সাথে আছে নাকি নাই? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মাটি থেকে আদম সন্তানকে সৃষ্টি করেছি, এই মাটিতেই আমি আদম সন্তানকে ফিরিয়ে নেব, আবার এই মাটি থেকে তথা জমিন থেকে আমি আল্লাহ তাদেরকে আবার বের করব। তো মাটির সাথে আদম সন্তানের যেমনিভাবে সম্পর্ক আছে, সর্বপ্রথম যে মাটি, সেই মাটির সাথে খানা কাবার সম্পর্ক আছে। সুতরাং পৃথিবীতে যত মানব সন্তান আছে, পৃথিবীতে যত আদম সন্তান আছে, প্রত্যেক আদম সন্তানের সম্পর্ক খানা কাবার সাথে আছে। সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। এই খানা কাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে বানিয়েছেন। ফেরেশতারা সর্বপ্রথম এই খানা কাবা তওয়াফ করেছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আসলেন, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানা কাবা নির্মাণ করলেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলেন। আদম নবী এবং নূহ নবী, এই দুই নবীর মাঝখানে সময়টা হচ্ছে 1200 বছর। কত বছর? তাহলে বুঝে দেখলে বলুন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানা কাবা নির্মাণ করেছিলেন, আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন 1200 বছর পরে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা শুরু হয় 1200 বছর পর, আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা যে প্লাবন হয়েছিল, সেই প্লাবনের কারণেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তৈরি করা খানা কাবা বিধ্বস্ত হয়ে গেছিল। বলুন তো কত শত বছর পর? কত শত বছর পর? 1200 বছর পর। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে খানা কাবার সম্পর্ক আছে। কিভাবে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর পর্যন্ত তার উম্মতকে দাওয়াত দিয়েছিলেন। মাত্র 40 জন থেকে 42 জন মানুষ ঈমান এনেছিলেন। আরেক বর্ণনা আছে 80 থেকে 82 জন মানুষ ঈমান এনেছিলেন। দুইটা বর্ণনা বললাম, একটা তো 40 থেকে 42, আরেকটা 80 থেকে কতজন? 82 জন। কয়টা বর্ণনা হইল? দুইটা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মন খারাপ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা, আয় আল্লাহ, আমি আমার কওমকে রাতের বেলায় ডাকি, দিনের বেলায় ডাকি, আপনার দ্বীনের দিকে ডাকি, ধর্মের দিকে ডাকি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আয় আল্লাহ, যত আমি আমার উম্মতকে আপনার ধর্মের দিকে ডাকি ততই তারা আমার থেকে দূরে সরতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে নূহ, এখন আমি কি করব? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আয় আল্লাহ, আপনি সবগুলোকে আপনি ধ্বংস করে দেন, একজনও বাঁচিয়ে রাখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, কেন নূহ? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, আয় আল্লাহ, এরা যেমনি ভাবে খারাপ কাজ করে, এদেরকে যদি বাঁচায় রাখেন, এদের ঘরে যারা জন্মগ্রহণ করবে তারাও তো খারাপ কাজ করবে, বাঁচিয়ে রাখার কোনো দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নূহ, তাহলে আপনি একটা জাহাজ বানান। ওয়াসনাইল বিআয়ুনিনা। হে নূহ, আপনি একটা জাহাজ বানান, বিআয়ুনিনা, তবে তত্ত্বাবধান হবে আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলুন। আপনার মন মতো বানালে হবে না, বরং আমার মন মতো আপনি জাহাজ বানাইতে হবে, আমার তত্ত্বাবধানে আপনি জাহাজ বানাইতে হবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন নৌকা বানাবেন বা জাহাজ বানাবেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, আল্লাহ আমি যে জাহাজ বানাবো কি দিয়ে বানাবো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মিন খাশাবিন, আপনি কাঠ দিয়ে বানাবেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, আল্লাহ কিসের কাঠ, কোন গাছের কাঠ দিয়ে বানাবো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মিন খাশাবি শাল, শাল গাছের কাঠ দিয়ে বানাবেন। পৃথিবীর ইতিহাসে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় শাল গাছ তৈরি হয়েছে, এর আগে কিন্তু শাল গাছের কোনো অস্তিত্ব ছিল না। কোন নবীর ইতিহাসে, কোন নবীর জামানা, কোন নবীর জামানা? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ শাল গাছের কাঠ দিয়ে আপনি জাহাজ বানানোর জন্য বলেছেন, আমি শাল গাছ কোথায় পাবো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নূহ, আপনি খুঁজে দেখুন পান কিনা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক খোঁজাখুঁজির পর পেলেন না। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ অনেক খুঁজলাম কিন্তু শাল গাছের কোনো অস্তিত্ব আমি পৃথিবীতে পাইলাম না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বেহেশত থেকে শাল গাছের চারা পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এখন চারা পাঠাইছে, চারা দিয়ে কি জাহাজ বানাতে পারবে? আল্লাহ বললেন, আপনি পৃথিবীতে শাল গাছ লাগাই দেন। শাল গাছ লাগাই দিল। এখন এটা বড় হইতে হইতে কত বছর সময় লেগেছে? তিনটা বর্ণনা পাওয়া যায়। এক বর্ণনা অনুযায়ী 20 বছর, আর এক বর্ণনা অনুযায়ী 40 বছর, আর এক বর্ণনা অনুযায়ী 100 বছর। এই চারা গাছটা বড় হবে, এই চারা গাছের কাঠ দিয়ে জাহাজ বানানো হবে। কয়টা বর্ণনা পাওয়া যায়? কত বছর বলেন? প্রথম বর্ণনা কি? দ্বিতীয় বর্ণনা, তৃতীয় বর্ণনা কি? 100 বছর। এখন যে যেটা মনে করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে যখন চারা গাছ রোপণ করলেন, 20 বছর হোক অথবা 40 বছর হোক অথবা 100 বছর হোক, যখন নাকি শাল গাছের কাঠ দিয়া জাহাজ বানানোর সময় হয়ে গেল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ যে জাহাজ আমি বানাবো এই জাহাজের ডিজাইন কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন জাহাজের ডিজাইন দেওয়ার জন্য ইঞ্জিনিয়ার হিসাবে জিবরাইল আলাইহিস সালামকে পাঠাই দিলেন। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নূহ নবী জানতে পারলেন, নূহ নবী আপনি যে জাহাজটা বানাবেন এই জাহাজটা লম্বায় হবে 80।